বীরভূমের নানুর ব্লকের থুপসারা পঞ্চায়েতের টিকুড়ি গ্রামে ইরিগেশন দপ্তরের তত্ত্বাবধানে অজয় নদীর বাঁধ কংক্রিট করা হবে। শনিবার তার শিলান্যাস করা হলো। এদিন ফিতে কেটে তার শিলান্যাস করেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, নানুর ব্লকের বিধায়ক বিধান মাঝি, বিশিষ্ট সমাজসেবী সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্যরা। বন্যার সময় এই এলাকায় বাঁধ সংস্কার না হওয়ার কারণে প্লাবন হয়ে যায়, ফলে প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হতেন এই এলাকার মানুষেরা। তাই তাদের অসুবিধা দূর করতে নতুনভাবে বাঁধ সংস্কারের কাজ শুরু করা হবে আগামীতে, যার শিলান্যাস করা হলো এদিন। মোট দুই কিমি দীর্ঘ এই বাঁধ সংস্কার করা হবে, যা করতে ব্যয় হবে তিন কোটি আট লক্ষ টাকা। বীরভূমের নানুর থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট, Birbhum Times.
গ্রামের বাসিন্দা। যখন বন্যা হয়েছিল, সুন্দরপুর গ্রাম সহ পার্শ্ববর্তী গ্রামগুলো জলের তলায় চলে গিয়েছিল। সুন্দরপুর গ্রামের নাইনটি নাইন পার্সেন্ট বাড়ি ছিল না। ওই গ্রামের যে বিগত দিনে মাটি ছিল, সে মাটিটাকে জলের তরে তুলে নিয়ে গিয়ে অন্য কোথাও স্থাপিত করেছিল। আমরা দেখেছিলাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তার সাধ্যমতো ওই গ্রামের মানুষকে পুনর্বাসনের ব্যবস্থা করেছেন, সব দিক দিয়ে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন। মঞ্চপৃষ্ঠ আছেন অঞ্চলের অঞ্চল সভাপতি শুরু করে গ্রামের এই যে বাঁধটা, এই বাঁধটার অবস্থা খুব খারাপের দিকে আছে। যে কোনো সময় আমরা সেই বানবাসী সুন্দরপুর গ্রামের মানুষের মতো একই পর্যায়ে চলে যেতে পারি। যত দ্রুত সম্ভব এই বাঁধটাকে নির্মাণের ব্যবস্থা করতে হবে।
আজ নদী বাঁধের শিলান্যাস করলেন।
দেখুন, আপনারাও জানেন, আমরাও জানি, কয়েক বছর আগে এই অজয় নদীতে সুন্দরপুর, বানভাসী সুন্দরপুর যাকে আমরা বলে থাকি, সেই গ্রামের অস্তিত্ব ছিল না। প্লাবিত শুধু সুন্দরপুর নয়, গোটা এরিয়া হয়েছিল। স্বভাবতই এই এরিয়া কিছু বাঁধ কমজোর আছে, এখন অস্বীকারের কোনো জায়গা নেই। তো এই টিকুরি গ্রামের যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ, যেমন আমার উত্তম ঘোষ মহাশয়, বিষ্ণু কুমার রায় মহাশয় সহ এই গ্রামের যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ আছে, তারা আমাদের কাছে আবেদন রেখেছিল যে টিকুরি গ্রামের বাঁধটার অবস্থা খারাপ আছে, যদি বন্যা বা বৃষ্টি অতিবৃষ্টি হয় তাই এই বাঁধটা যদি ভেঙে যায়, শুধু টিকুরি গ্রাম নয়, পার্শ্ববর্তী যে এরিয়ার যে গ্রামগুলো আছে এই গ্রামগুলো প্লাবিত হয়ে যাবে, আমরা গৃহহীন হয়ে পড়ব। যত দ্রুত সম্ভব এই বাঁধটিকে মেরামতের ব্যবস্থা করতে হবে। স্বভাবতই বিধায়ক সহ আমরা ব্লক নেতৃত্ব যা আছে সকলের সঙ্গে নিয়ে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে লিখিতভাবে আবেদন করি এবং উনি ইরিগেশন ডিপার্টমেন্টকে নির্দেশ দেন এবং সেটা তিন লক্ষ আট হাজার আট তিন কোটি আট লক্ষ বিয়াল্লিশ হাজার টাকার তহবিলে দিয়েছেন ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে এবং বাঁধের কাজ চলছে এবং মনে হয় যেন এটা পঁচিশ চার দু হাজার পঁচিশের মধ্যে কাজটা কমপ্লিট করতে হবে, এই ধরনের নির্দেশ আছে। তাই এই গ্রামের মানুষকে আমরা সচেতন করতে এসেছি আজকে যে তিন কোটি আট লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা কাজ, কাজটা বুঝে নেবেন। এজেন্সিকে বলেছি যে যে শিডিউল আছে শিডিউলটা গ্রামের মানুষের হাতে দিয়ে দেবেন, শিডিউল দেখে কাজ বুঝে নেবে। এবং গ্রামের মানুষকেও রিকোয়েস্ট করেছি যে এজেন্সি কাজ করতে আসবে তাকেও যেন সব দিক দিয়ে সহযোগিতা হাত বাড়িয়ে দেয়। দু কিলোমিটার হবে, এক হাজার মিটার, এক হাজার মিটার কাজ হবে এটা। এরপরেও আগামী দিনেও আরও কিছু আমরা আবেদন করেছি, সেগুলো একসেপ্ট হয়ে আসুক, তারপর আপনাদের মাধ্যমে সেগুলো জানিয়ে দেওয়া হবে।
মানে বারবার যে নদী নদী বাঁধ ভেঙে প্লাবিত হয়, সেই কারণে এই উদ্যোগ।
সেই কারণে এই উদ্যোগ। এই টিকুরি ছাড়াও আরও পার্শ্ববর্তী কিছু এরিয়ার নদী বাঁধ আছে অজয় নদীর তীরে, যেগুলো খুব দুর্বল অবস্থায় আছে, সেই বাঁধগুলো মেরামতের জন্য আমরা আবেদন করেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। তিনি ইরিগেশন ডিপার্টমেন্টে ফরওয়ার্ড করেছেন, সেগুলো পাশ হয়ে এলেও আপনাদের মাধ্যমে জানিয়ে দেবো আমরা এবং সেই গ্রামের মানুষকে সচেতন করে দেবো। এইভাবেই এজেন্সিকে ডাকবো, তাকে ডেকে শিডিউল দেওয়ার কথা বলবো, গ্রামের মানুষকে বলবো শিডিউল বুঝে, শিডিউল দেখে কাজ বুঝে নেওয়ার কথা বলবো।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন। স্টপ, সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন nine one five three eight nine three five four five অথবা nine four three four one one three zero four zero নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।